বিরতির পর স্বাগত। নির্বাচনের মধ্যে আবারও উদ্ধার কোটি কোটি টাকা। ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে কোটি কোটি টাকা। একশো সত্তর কোটি বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে আয়কর দপ্তর। প্রায় চোদ্দ ঘন্টা তল্লাশি ধরে তল্লাশির পর এই টাকা বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে নির্বাচন কমিশন। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আয়কর দপ্তরের তল্লাশি এবং যেখানে আমরা জানতে পারছি একশো সত্তর কোটি বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, আহ কি বলবে এই মুহূর্তে, কোন জায়গার এই ঘটনা, কি আপডেট জানাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন?
এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বলা যাচ্ছে এই ভোট ভোট পরবর্তী এক প্রকার পর্ব চলছে, সেই পর্বে কিন্তু রীতিমতো টাকা উদ্ধারের ঘটনা একের পর এক লক্ষ্য করা যাচ্ছে এবং শুধুমাত্র এই টাকা উদ্ধারের সংখ্যাটা কিন্তু এক জায়গায় থেমে নেই, বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বলা যায় লাফিয়ে লাফিয়ে এই টাকার অঙ্কটা কিন্তু বাড়তে শুরু করেছে। তারই মধ্যে আবারও লক্ষ্য করা গেছে এই টাকা উদ্ধারের মতো ঘটনা, যেখানে প্রায় একশো সত্তর কোটি টাকা উদ্ধার করা হচ্ছে। তাও তোমার বলতে তাও মহারাষ্ট্র নান্দেড়ে আয়কর দপ্তরের অভিযানে উদ্ধার হয়েছে এই বিপুল পরিমাণ নগদ টাকা। এবং শুধুমাত্র এখানে যে টাকা উদ্ধারের ঘটনা তা কিন্তু নয়, এক্ষেত্রে কেজি কেজি সোনাও নাকি উদ্ধার করা উদ্ধার করতে সক্ষম হচ্ছে আয়কর দপ্তর। দেখো, সূত্রের খবর অনুযায়ী বলা যায় যে একটানা বাহাত্তর ঘন্টা তারা অভিযান চালিয়েছে, আর এই বাহাত্তর ঘন্টা একটানা অপারেশন চলে ভান্ডারি ফিনান্স এবং আদিত্যনাথ কো অপারেটিভ ব্যাংকে। তার মধ্যে কেবলমাত্র নগদ টাকা গুনতেই প্রায় তোমার সময় লেগেছে আহ চোদ্দ ঘন্টা। চোদ্দ ঘন্টা সময় ধরে নগদ টাকা গোনা হচ্ছে, যেখানে কিনা বলা যায় প্রায় একশো সত্তর কোটি টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছে। তবে ইতিমধ্যে আয়কর দপ্তর সূত্রে যে খবর, নান্দেড়ের ভান্ডারি পরিবারের বেসরকারি বিনিয়োগের ব্যবসা রয়েছে এবং সেই ব্যবসায় কর ফাঁকির অভিযোগ ছিল দীর্ঘদিন ধরে, এবং সেই সূত্র মারফত ইতিমধ্যে তোমার পুনে এবং তোমার নাসিক, নাগপুর, পরভনি এবং ছত্রপতি সম্ভাজিনগর এবং নান্দেড়ের মতো মহারাষ্ট্রের ছ জেলায় শতাধিক আয়কর আধিকারিক মিলে তল্লাশি চালিয়েছে। যথারীতি তল্লাশি চালানোর পরই কিন্তু রীতিমতো উদ্ধার করা হয়েছে টাকা এবং আয়কর দপ্তর সূত্রে যে খবর, নান্দেড়ের ভান্ডারীদের ভান্ডার থেকে মোট একশো সত্তর কোটি টাকার হিসাব বহির্ভূত সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এবং তাতে রয়েছে তোমার চোদ্দ কোটি নগদ টাকা এবং সেই টাকা গুনতে ব্যাংক থেকে আনা হয়েছে একটি টাকা গোনার মেশিনও, এবং সেই যন্ত্রটাকে প্রায় সব টাকা গুনতে সময় লেগেছে প্রায় চোদ্দ ঘন্টা। এছাড়াও উদ্ধার হয়েছে প্রায় তোমার আট ইঞ্চি সোনা, যার পরিমাণ এবং অনেক টাকা। এবং তার মধ্যে বলা যায় শুধুমাত্র সোনা বা শুধুমাত্র টাকাই নয়, এক্ষেত্রে প্রচুর অবৈধ নথিপত্র উদ্ধার করতে সক্ষম হয়েছে এই তল্লাশি অভিযানে। তবে দেখো, সেই নথিগুলি পৃথক পৃথক ভাবে যাচাই করে দেখেছেন আয়কর কর্তারা এবং তাদের সন্দেহ যে এই নথি থেকে আরো বেশ কিছু তোমার বেআইনি সম্পত্তির নথি মিলতে পারে এবং তারা সন্দেহ করছে। তবে যাই হোক, গোটা ঘটনায় কিন্তু ইতিমধ্যে তারা তল্লাশি চালাচ্ছে। দেখো, এই ক্ষেত্রে কিন্তু বলা যায় সূত্রের খবর আরো রয়েছে, একশো জনেরও বেশি আয়কর আধিকারিক প্রায় তোমার পঁচিশটি গাড়িতে ছুটে নান্দেড়ে পৌঁছেছে এবং যথারীতি তারা বাহাত্তর ঘন্টা ধরে তল্লাশি চালিয়েছে প্রায় তিন দিন ধরে এবং নান্দেড় আলী ভাই টাওয়ারের নামে ভান্ডারি ফাইন্যান্স প্রাইভেট লিমিটেডের কার্যালয়ে গিয়ে তারা তল্লাশি করে আয়কর দপ্তর। এবং তারা বলছে যে এই যে টাকা উদ্ধার হয়েছে তা কোথা থেকে আসছে এবং তাদের কাছে এতকাল এই যে বেআইনি সম্পত্তি উদ্ধার করা হয়েছে তার বলা যায় যে তার আদতে কতটা সত্যতা কি রয়েছে তার পেছনে বা কারাই বা মদত যোগাচ্ছে যোগাচ্ছে এর পেছনে সবটা কিন্তু ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে এবং আগামী দিনেও আয়কর দপ্তর নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এইভাবেই তল্লাশি অভিযান চালাবে বলে তারা জানিয়েছে। দেখো, শুধুমাত্র এই যে আজকের ঘটনা ঘটেছে তা কিন্তু নয়, যথারীতি এই যে Vote পর্ব চলছে সেখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ টাকা। কিছুদিন আগেও লক্ষ্য করা গেছে যে রাজস্থানের এক ব্যবসায়িক বাড়ি থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছে আয়কর দপ্তর এবং পাশাপাশি হচ্ছে বাংলায়, যেখানে পশ্চিমবঙ্গে এক পর এক তল্লাশিতে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে।
একদমই। হুম
আমি সাম্প্রতিক কথাও যদি বলি তাহলে দেখো লক্ষ্য করা গেছে নির্বাচনের আগে কিন্তু প্রায় লাখ করতে সক্ষম হয়েছিল পুলিশ এবং তারই মধ্যে এই গোটা ঘটনার পেছনে কারা রয়েছে।
হুম একদমই হুম। অসংখ্য ধন্যবাদ শতাব্দী তোমাকে। এই মুহূর্তে নিন এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।